আম্মু আব্বু, আমি অনেক ভুল করছি সাকিবের কাছে গিয়ে, আমাকে তোমরা ক্ষমা করে দাও।
2, 4, 6 মাস, এরপর আর থাকবে না।
এই বউ যদি চলে যায় তাহলে আমরা বুঝতে পারবো সে সিংহ নাকি।
চলে যাওয়ার দরকার নাই, 2, 4, 6 মাস এর ভিতরে সব জানতে পারবেন। 3 মাস, হ্যাঁ 6 মাস, এই 6 মাস আমি আপনি করে লিখিত দিলাম।
আব্বু আম্মু, আমি অনেক ভুল করেছি, সাকিবের কাছে গিয়ে আমাকে ক্ষমা করে দাও।
আমার মেয়ের সাথে যেই ধরনের অন্যায়গুলো হয়েছে আমি এটা অবশ্যই বিচার চাই আপনাদের কাছে, আর আমি নিজেও এটার অ্যাকশন নিব। ঠিক।
এই যে দেখেন, এখন যে জুনিয়র সাকিবের যে বউ, নতুন বউ, একদম সুন্দরী ফুলপরির মতন সাজিয়ে এই যে জুনিয়র সাকিব সেদিন যে ইন্টারভিউ দিল যে তারা সারা জীবন একসাথে থাকবে, এখন তারা বিয়ে করেছে। এর মধ্যে আমরা অনেকগুলো ভিডিও করেছিলাম যে এই মেয়ে থাকবে না, একে সাজিয়ে গুছিয়ে এনেছে নিজেকে বীর পুরুষ, সিংহ পুরুষ দাবি মানে সাজানোর জন্য। এখন দেখেন মেয়েটি এখন নিজের মুখে স্বীকার করেছে যে সে ওই ছেলের প্রতারণার শিকার হয়ে আজকে তার কাছে এসেছিল নিজের বউ সেজে। এখন দেখেন জুনিয়র সাকিব সে তাকে ওই যে মানুষের যখন বলতো যে কি লিঙ্গ ছাড়া সিংহ, তারপর এরকম অনেক কথা বলছিল। তো আজকে এই মেয়েটিকে বিভিন্নভাবে ফুসলাইয়া ফাসলাইয়া ইন্টারভিউ দেওয়া হয়েছে যে তারা বিয়ে করছে, তারা একসাথে। এর মধ্যে যে সিমি আক্তার কলি বলেছিল যে এই মেয়েটাকে সাজায় আনছে, যে ওরা আসলে বেশি দিন টিকবে না, নিজেকে সিংহ দাবি করার জন্য কিন্তু এই জুনিয়র সাকিব তাকে বউ সাজিয়ে তার এই ইন্টারভিউ দিয়েছিল। এখন দেখেন কয়েকদিন, 2 দিন না যাইতে এই মেয়েটি তাকে তার বিপক্ষে ভিডিও করতেছে, বলতেছে যে আমাকে লোভ দেখিয়ে নিয়ে এসেছে। তো এরপর কি বলে দেখুন,
আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই, আর ওর মতো খারাপ মানুষের সাথে তো আমার আরও ইচ্ছা নাই ভাইরাল হওয়ার। ও আমাকে জোর করে করে ভিডিও বানাইতো এবং ভিডিও না করলে আমাকে টর্চার করতো।
কি বললো দেখেন, জুনিয়র সাকিব তাকে জোর করে ভিডিও বানাইতো ভাইরাল করার জন্য, সে তাকে যদি ভিডিও না বানাইতো তাকে টর্চার করতো জোর করে। আর কি বললো যে ওর মতন খারাপ মানুষের সাথে কেন সে সংসার করবে, ভিডিও করবে। আসলে জুনিয়র সাকিব তো জুনিয়র সাকিব যেটা হয়ে গেছে, এই যে যে বিষয়টা, ওর যে পুরুষত্বের বিষয়টা সেটা তো নাই, সে তার সাথে কাজ করতে পারতেছে না। এখন সে কিভাবে রাত যাপন না করতে পারলে তার সাথে কোন মেয়েটা আসবে, কোন মেয়েটা তার সাথে সংসার করবে বলেন? এখন এমনভাবে জুনিয়র সাকিব নিজেকে সিংহ পুরুষ দাবি করার জন্য এই মেয়েটাকে সাজিয়ে এনেছে, আজকে মেয়েটি সমালোচনার মুখে পড়ে গেছে। এখন জুনিয়র সাকিবের শাশুড়ি ইন্টারভিউ দেয়, যেটা যেহেতু বিয়ে করছে বলছিল, আবার এই মেয়েটিও এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া আইসা বলতেছে যে না, আমি তার মায়ের ভয়ে, সে টর্চার করতো, তার ভয়ে তার সাথে এসেছি। দেখেন কত গোপন কথা ফাঁস হয়েছে। সিমি আক্তারের কথাগুলো শোনেন, সিমি আক্তার কি বললো।
এই মেয়ে ভাড়া করে নিয়ে আসছে, এরা এখন হচ্ছে ইন্টারনেটে টাকা ধান্দা করবেই, এই মেয়েকে ভাড়া করে নিয়ে আসছে, সব ফেক।
সব ফেক।
বা করতে আছে এমন একটা আমরা গুজব শুনছি।
মামলা তো করছে আগে আমি শুনছি, সে যখন ওর মেয়ের গায়ে হাত দিছে তখনই তো মামলা করছে। মামলা করার কারণেই তো আমি এই কথা বলছি যে তোমার বিরুদ্ধে মামলা কেন দিবে, তুমি ওর মেয়ের গায়ে হাত না দিলে।
না, এই যে এখন ইকরা নতুন বউ, তার বাবা মা নাকি জুনিয়র শাকিবের নামে মামলা করছে, আবার নাকি।
আগে মামলা করছে, সেই মামলায় তো জেল খাটলো। ওই জেল খাটার পরেই তো শিখা ওরে ছাড়াই নিয়ে আসে। তাহলে এইটাই তো আমি বলতেছি, এই মেয়ে ওরে ভালোবাসে থাকলে তখন জেল থেকে ছাড়াই নিয়ে আসলো না কেন?